আমরা আজকের এই যে বিক্ষোভের আয়োজন করেছি, আপনারা জানেন, গত 7ই জুলাই গন্ডাছড়া মহকুমায় একটা আনন্দ মেলা উৎসব অনুষ্ঠান চলছিল। সেইখানে বিভিন্ন শ্রেণীর লোক, জাতি উপজাতি সবাই উপস্থিত ছিল। তো সেইখানে জুয়ার যেটা হয়ে যায় আজকাল, মেলাকে কেন্দ্র করে জুয়ার মানে একটা ঠেক বসেছিল, মদের আসর বসেছিল ইত্যাদি। তো সেইখানে অনেক লোক জড়ো হয়েছিল, যুবকরা জড়িত হয়েছিল, যুক্ত হয়েছিল। তো সেইখানে একদল যুবক, সেখানে যেটা ঘটনা ঘটে এই সমস্ত ক্ষেত্রে তর্কাতর্কি হয়, যে কোনো ইয়েকে কেন্দ্র করে, তর্কাতর্কিকে কেন্দ্র করে ধাক্কাধাক্কি হয়। তো এতে দেখা যায় কি, ঘটনাটা আমরা যেটা জানতে পেরেছি, একজন উপজাতি যুবক যার নাম পরমানন্দ রিয়াং, সে ধাক্কাধাক্কির চোটে একটা তার, বৈদ্যুতিক তার ছিল, সেই তারটা মানে কানেকশন আছে, কিন্তু নিচে অসংলগ্ন অবস্থায় ছিল, হালকা ছিল, ওইখান থেকে সে লেগে যায়, তারে লেগে যায়। তো যারা উপস্থিত ছিল সেখান থেকে তার থেকে তাকে ছাড়িয়ে এনে যখন তখন তাকে হসপিটালে পাঠানো হয়, গন্ডাছড়া থেকে Agartala ট্রান্সফার করা হয় জিবিতে শুনলাম, পরে সেখানে সে মারা যায়। এই খবর গন্ডাছড়াতে পৌঁছার সাথে সাথে আমরা দেখলাম কি, সেখানকার রিয়াং সম্প্রদায়ের উপজাতি বাদ দিয়ে অন্য যারা ছিল তারা মুহূর্তে উত্তেজিত হয়ে পড়ে, হিংস্র হয়ে ওঠে এবং তাৎক্ষণিকভাবে যারা সামনে ছিল বাঙালি, হ্যাঁ, ব্যবসায়ী থেকে শুরু করে পথ চলতি মানুষ, সবার উপর ওরা আক্রমণ শুরু করে, লাঠি সোঁটা নিয়ে আক্রমণ শুরু করে। পুলিশ এবং এখানে যারা টিএসআর যারা যারা ছিল কর্তব্যরত, তারা নির্বিকার, কেউ কিছু করছে না। এই করে মুহূর্তের মধ্যে দাবানলের মতো ছড়িয়ে গেল ঘটনাটা। আপাতত কিছুটা শান্ত হওয়ার পর পরবর্তীকালে আমরা দেখলাম 12 তারিখে, 12 তারিখে গোটা গন্ডাছড়া মহকুমা এলাকা জুড়ে সর্বত্র এরা বাড়িঘরে, দোকানপাটে লুটতরাজ শুরু করে, দোকানের মধ্যে অগ্নিসংযোগ শুরু করে, বাড়িঘরে অগ্নিসংযোগ শুরু করে, রাস্তাঘাটে যাকে যেখানে পায় পিটাতে শুরু করে। এবং দেখা যায় কি, স্থানীয়দের যেটা অভিমত, যেটা এরা বলেছে যে স্থানীয় লোক বাদেও দেখা গেছে অচেনা অনেক ট্রাইবেল যুবক রয়েছে। পরে খোঁজ নিয়ে জানা গেল তাদের কারুর বাড়ি, কি বলবো, অমরপুর, কারুর বাড়ি অম্পি, কারুর বাড়ি আমবাসা ইত্যাদি বিভিন্ন অঞ্চলের। তাহলে এটা পরিষ্কার একটা সামান্য ঘটনা, এটাকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে সমস্ত এলাকা সংগঠিত করে এইভাবে সামিল হয়ে গোটা মহকুমাকে অবরুদ্ধ করে ফেলেছে। বাঙালিরা নিরাশ্রয়, তারা বাঁচতে পারে না। পুলিশকে খবর দিচ্ছে, সাংবাদিক বন্ধুদের খবর দিচ্ছে, প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের খবর দিচ্ছে, কিন্তু তাদের পরিত্রাণে কেউ এগিয়ে আসছে না। ওরা তো নিরস্ত্র, এরা কি করবে? রাতের অন্ধকারে জঙ্গলে গিয়ে কেউ আশ্রয় নিয়েছে, যে যেখানে পারে আশ্রয় নিয়েছে। এর মাঝখানে ক্ষতি যা হওয়ার হয়ে গেল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষতি হয়ে গেল। এরা এখন নিরাশ্রয়। আমরা খবরে জেনেছি এই পর্যন্ত, আমাদের কাছে যতটা